বন্ধুরা, শ্রাদ্ধাদি কর্মের প্রারম্ভিক ক্রিয়ায় সাজানো গুছানোটা অত্যন্ত আবশ্যক। আর এটা যে সাজানো রয়েছে শ্রাদ্ধাদি কর্মে, যেমন আমরা প্রথম নিয়েছি, আসন স্থাপন করেছি, করে নেওয়ার পর এই যে কোষাকুষি রয়েছে, বাক্যপাত্র রয়েছে, তার উপরে রয়েছে চতুর্দশান্তির এই চারটে পাত্র। অনেকে এখানে হরিতকি দিয়ে থাকেন, হরিতকি নয়। অনেকে এখানে সুপারি দিয়ে থাকেন, সুপারি নয়, হরিতকি ফলই কিন্তু এতে লাগে। অত্যন্ত আবশ্যক হরিতকি ফল। প্রথম পাত্রে পান দেওয়া রয়েছে, পানের উপর জল দেখাচ্ছি, জল রয়েছে, জল দেওয়া রয়েছে। তুলসী পাতা, একটি করে ত্রিপত্র, ফুল, আতপতুণ্ডল এবং সঙ্গে তিল ইত্যাদি দিয়েই কিন্তু চতুর্দশান্তির মূল যে চারটি পাত্র হয়ে থাকে কলাপেটো, সেটা সাজানো গুছানো হয়ে থাকে। সঙ্গে যেমন রয়েছে, পাশেই রেখেছি পাটকাঠি, প্যাঁকাঠি, এটা খুবই কাজে লাগবে এক্ষুনি, যেটা আমাদের নূর ত্যাগের জন্য অত্যন্ত আবশ্যক। আগে অগ্নিসংযোগ, তার আগে ঘৃত মাখানো হয়। এখানে ঘি রাখা রয়েছে, ঘৃত এই যে রাখা রয়েছে। ঘৃত দ্বারা গায়ে মাখিয়ে নিয়ে তারপর অগ্নি সংযোগ করে নূর ত্যাগ প্রথম করানো হয়ে থাকে। Suryargha এখানে সামনে রয়েছে স্বস্তিবাচনের দ্রব্য। এখানে সাজানো গুছানো আর একটা বড় পাঠ রয়েছে, ব্রাহ্মণ স্থাপন, দর্বময় ব্রাহ্মণ।
এটা হাত দেবো তুলসী পাতা নেবো।
দর্বময় ব্রাহ্মণ নির্মাণ আমি এর আগে একটি কন্টেন্টে দেখিয়েছিলাম। দর্বময় ব্রাহ্মণে আপনার সাতটি সাগ্রকুশ সঙ্গে নিয়ে দর্বময় ব্রাহ্মণ নির্মাণ হয়ে থাকে। এখানে বরণপাত্র রয়েছে। যেহেতু দুজন কর্ম বসবে, তাই এখানে আরও একটি পুষ্পপাত্র রাখা রয়েছে। শ্রাদ্ধাদি কর্ম, তাই যে ঘট নিয়ে আসা হয়েছিল সেই ঘরটি এখানে বসানো রয়েছে। নূরত্যাগের সঙ্গে সঙ্গে ঘরটিও কিন্তু বিসর্জন করে দেওয়া হবে। এখানে আরও জিনিস দেখালাম, তিলকাঞ্চনের জন্য তিল এখানে দেওয়া রয়েছে। এখানে অন্যান্য ভোজ্য যে রয়েছে, ভুড়ি ভোজ্য বলা হয়, ভুড়ি ভোজ্য ইত্যাদি, প্রেত ভোজ্য রয়েছে। সঙ্গে সমস্ত সাজানো গুছানো প্রথম করে নিতে হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। আবার নূতন ব্রাহ্মণদের জন্য এখানে আরও একবার ভালো করে দেখিয়ে দিলাম। দানপাত্র রয়েছে এগুলো, এগুলো প্রত্যেকটি দানপত্র। এটা সুড়ঙ্গ, তাই সুড়ঙ্গ দানের প্রত্যেকটা জিনিস এখানে সাজানো রয়েছে। যার কর্ম চলছে তার কর্ম কিন্তু তার জন্য এখানে সাজানো গোছানো খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে তার কর্মে এখানে বসানো হচ্ছে।